বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, RH travel solution চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে সৌদি আরবের রেস্টুরেন্টের কাজ খুঁজেন, বিশেষ করে হোটেল, রেস্টুরেন্ট, সীসা বার এই ধরনের কাজ খুঁজে থাকেন। তাদের জন্য বলবো বন্ধুরা, বর্তমানে আমার কাছে বেশ ভালো কিছু রেস্টুরেন্ট, সীসা বার এই ধরনের কাজ পেয়ে যাবেন। আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, নিশ্চিন্তে আপনারা রেস্টুরেন্ট অথবা সীসা বারের কাজ আমার কাছে পেয়ে যাবেন খুব স্বল্প মূল্যে। বন্ধুরা, যদিও আপনারা ম্যাক্সিমাম সময়ে আমাদের কাছে কমপ্লেন করেন যে আপনারা সৌদি আরবে যাওয়ার পরে আকামা পাচ্ছেন না, স্যালারি পাচ্ছেন না ঠিকমতো, এই ধরনের কাজ বিশেষ করে আমি না করার চেষ্টা করি। অধিকাংশ সময় আমি যে কাজগুলো করে থাকি সেগুলো আপনার আকামা এবং বেতনের ঝামেলা থাকে কম। যদিও কাজ করলে সমস্যা হবে এটা স্বাভাবিক, কিন্তু সমস্যার সংখ্যাটা অর্থাৎ পরিমাণটা কম থাকবে, এটা একটি বিষয়। বন্ধুরা, জানি না আজকের সাউন্ডটা ভালো হচ্ছে কিনা, তবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। যাই হোক বন্ধুরা, আপনারা যারা রেস্টুরেন্টের কাজ খোঁজেন সৌদি আরবের, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে ভালো কাজ দেওয়ার চেষ্টা করব। এছাড়াও সৌদি আরবের বেশ কিছু ক্লিনার কোম্পানি আছে, যেগুলা যেমন ধরেন সামাস্কো কোম্পানি, IRC company, এই কোম্পানিগুলো আপনার কাজ যদি নাও থাকে, তারা বসায় যদি রাখে, তাও আপনাদের ব্যাংক কার্ডে মাসের স্যালারি সময় মতো পৌঁছে দেয়। এইটা একটি ভালো গুণ। আমি বিশেষ করে সামাস্কো কোম্পানিতে কাজ করেছি, যারা যাত্রী নিয়ে যাওয়ার সাথে সাথে তারা ব্যাংক কার্ড করে দেয় এবং ব্যাংক কার্ড করার সাথে সাথে তারা একদিনে যদি বসায় রাখে, সেই একদিনের স্যালারিটাও কার্ডে দিয়ে দেয়। এটা খুব ভালো একটি গুণ। তো এই ধরনের কোম্পানিগুলোতে আপনারা যেতে পারেন, সামাস্কো সহ এই ধরনের কোম্পানিগুলোতে আপনারা যেতে পারেন, যারা যেমন ধরেন কিচেন বয়ের কাজ অথবা ওয়েটারের কাজ, এছাড়া পোস্ট মেশিন অর্থাৎ ক্যাশিয়ারের কাজ, এই ধরনের কাজগুলো আপনারা যেতে পারেন খুব সহজেই আমাদের মাধ্যম দিয়ে। বন্ধুরা, আজকে আপনাদের সামনে ভিডিওটি বড় করব না, তো আমি বলে রাখবো, আপনারা যারা এই ধরনের সীসা বার এবং হোটেল রেস্টুরেন্টের কাজে যেতে চান,
সৌদি আরব এই জায়গায়। আল্লাহ ভালো করবে, এটা ভিডিও করে।